Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছ ঝলমলে রোদ উঠেছে। আমি উঠেছি সেই সাড়ে চারটেতে, আর এখন বাজছে সাড়ে সাতটা। আমি উঠে আমার যাবতীয় কাজকর্ম সবগুলোও শেষ করে নিয়েছি, যেমন বিছানা ওঠানো, ঘর পরিষ্কার করা, কাপড় জামা ধোয়া। কাপড় জামা ধোয়ার মধ্যে তো স্কুলের ইউনিফর্ম আছেই, সেগুলো তো ধুতেই হবে। মেশিনেই ধুয়েছি, তাও ধুয়ে ঠুয়ে নিয়েছি। আর এদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। বাসনের আজকে কোনো ঝামেলা নেই, কারণ বাসন আমি কালকে রাত্রেই পরিষ্কার করে নিয়েছি। তারপর এবার তো আর ডাল ভাত করে আর ভাজা করে ওদেরকে খাইয়ে ওদের আর্টের স্কুলে দিয়ে আসবো। আর করলাগুলো দেখছো কালকে কেটেছিলাম, সেগুলো আর কালকে খাওয়া হয়নি, আজকে করব। ডালে আজকে একটু পেঁয়াজ দেব। অনেক দিন হয়ে গেছে পেঁয়াজ দেওয়া ডাল খাওয়া হয় না, তাতে দিয়ে দেবো আর একটু টমেটো, যাতে স্বাদের পরিমাণ আরও একটু বাড়ে। আর ফোড়ন টোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি করে নেব উচ্ছে ভাজা। উচ্ছে বলবো না করলা, করলাই বলি, করলা ভাজা। আর ডালে দিয়ে দেবো সর্বগুণের গুণী ধনেপাতা।
এখন আর্টের স্কুলে দিয়ে আসলাম। আর আমি আসার পর সবজিগুলো কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন বাজছে নয়টা। আমি যাব বারোটার সময় আমার মিউজিকের ক্লাসে, কারণ কালী পুজো উপলক্ষে একটা প্রোগ্রাম আছে, সেটা সেটার মধ্যে কোরাস গানে আমরা কয়েকজন মানে রিহার্সাল করব। তারপর এসে আবার দুটোর সময় যাব আবার মেয়েদের এক্সট্রা ক্লাসে। তাই কী যে করব, কেমনে যে করব কিছুই বুঝতে পারছি না। এত সকাল থেকে উঠেও তাড়াহুড়ো করেও মানে কোনো মতেই ম্যানেজ করতে পারছি না। এখন যাবো আমি স্নানে, স্নান করব, পুজো দেবো, তারপর রান্নাবান্না করবো, তারপর যাবো আমি রিহার্সালে, তারপর যাবো আবার দুটোর সময় মেয়েদের। বাবা কী করবো কী না করবো জানি না। সবজিগুলো কেটে নিয়েছি, কতটুকু রান্না করতে পারবো তাও আমি জানি না। তাও তোমাদের দেখাই কি কি প্রিপারেশন নিয়েছি রান্না করার জন্য। না, মাছ ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এখানে আছে একটু ভ্যারাইটি সবজি আছে, ফুলকপির ডাঁটি, তারপর আলু, গাজর, বিনস, পটল, এগুলো দিয়ে একটা ভাজা ভাজা করব। তার সাথে করব টমেটো কেটে নিয়েছি চাটনি। কিন্তু যদি আমি সময়ের জন্য চাটনি করতে না পারি তাহলে আমি টমেটোটা মাছে দিয়ে দেবো। আর মাছ করবো আজকে পেঁয়াজ দিয়ে। তোমরা তো দেখেই থাকো আমি নর্মালি মাছ রান্না করি, পেঁয়াজ দিয়ে রান্না করি না। আজকে একটু পেঁয়াজ দিয়ে রান্না করব, সানডে তো একটুখানি পেঁয়াজ হলে একটু ভালো লাগে। তাহলে এবার আমি চলে যাই স্নানে।
এটা আমার সাথে প্রায়ই হয়ে থাকে, যেদিন কাজ থাকে না ওই দিন কোথা থেকে যে এত কাজ এসে আমার মাথার উপরে আরও এক্সট্রা কাজ এসে পড়ে, মানে আমি তখন আমি আমার নিজেকে না একটা চ্যালেঞ্জ দিয়ে দিই, দেখি তো পারি কি না এতগুলো কাজ একদিনের মধ্যে করতে। তখন আমি খুশি হয়ে এই কাজগুলোকে অ্যাকসেপ্ট করি আর নিজেকে প্রমাণ করার চেষ্টা করি যে নিজে কতটুকু দক্ষ এই কাজগুলোকে করে নিতে। আর ফুলকপি কিনতে গেলে না খুব কষ্ট হয়। ফুলকপির দাম এমনিতেও এত বেশি, আর ফুলকপির থেকে ওর ডাঁটিটার ওজন আরও বেশি থাকে। তার মধ্যে ফুলকপিটা তুমি খেয়ে নিলে ডাঁটিটা, এই যে ফুলকপির দাম দিয়ে কিনে এনেছো, সেটাকে না ফেলা যায় না খাওয়া যায়। তাই বাধ্য হয়ে একটু একটু চেঁচে চুচে এই ডাঁটি থেকে নিয়ে আমি একটা তরকারি করার চেষ্টা করি। হয়তো বা পুরোনো দিনে তা মানে মা ঠাকুমারা এমনই করতো, ওইটা দেখেই শেখা। কিন্তু আগে হয়তো কি বা ওরা এই টাকার পয়সার তাগিদে করতো না, শখের তাগিদে করতো, শখের তাগিদে খাওয়ার জন্য করতো। কিন্তু আমরা এখন টাকার তাগিদে করি। তাহলে আজকের ভিডিওটা আমি আর বেশি খুব বড় বড় করব না, কারণ আমার আজকে প্রচুর কাজ আছে। আজকের মতন আর এইটুকুই। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye.